একদিন লাইলাতুল কদর রজনীতে আমি মদের বোতল নিয়ে বাহিরে তো খাওয়ার সুযোগ নাই লাইলাতুল কদর রজনী সব দোকান সব বন্ধ করছে আমার লগে মদ তো রেগুলার আনি ভালো সম্পর্ক ওরে কই ভাই আমার এক বোতল মদ দে আমি এখানে বসে খাবো না বাসায় যাই মদের বোতল নিয়ে আমি বাসায় গেছি যাইয়া দরজা টাকায় আমার স্ত্রী নামাজ পড়তেছে অনেকক্ষণ পরে আমার স্ত্রী দরজা খুলে দিছে আমি রাগে খুব ইস্তির লাথি মারছি জায়গা যায় না পড়ছি ওই রাও যায় না মাঝে বসে আমার জন্য পদ্ম করে না ইস্তির আমার হেদায়তের জন্য পর করছি ডাক দিছে আল্লাহ এমন একটা মানুষ আমারে মিলাইছো আজকে লাইল তো কত রজনীতে আমার স্বামী মত পান কইরা বাড়ি এসে আমারে নির্যাতন করে আল্লাহ তুমি আমার স্বামীর হেদায়ত দান করো ইস্তির দোয়া করলে স্বামীর জন্য বা স্বামী দোয়া করলে স্ত্রীর জন্য করে আমার ভাইরা আমার বন্ধুরা মালিক ইবনে তিনার রহমতুল্লাহ আলাই বলেন এরপর আমি যাইয়া আমার রুমে টেবিলের উপরে মদটা মদের বোতলটা রাখছি রাইখা আমি ওয়াশরুমে ঢুকছি আমার তিন বছরের একটা বাচ্চা মেয়ে ছিল আমার ওই মেয়েটাই ঘুম থেকে উঠছে আমার পায়ে আমি অশ্রুম এঁকেছি অশ্রুম থেকে আইসা থেকে আমার সন্তান না মদের বোতল ওই টেবিল থেকে ভালাইছে নামায় নামায় পালানোর কারণে মদের বোতলটা ভাইয়ে গেছে আমি মদ খাইতে পারি নাই বাচ্চা মানুষ কি করব স্ত্রীর উপর গুসা হয়ে আমি সেই রাত্রে শুয়ে রয়েছি হে ভাই কিছুদিন পর আমার ওই মেয়েটা মারা গেছে দ্বিতীয় বছর আবার লাইলে তো পদর ওই মেয়ে কিন্ত এখন দুনিয়ায় নাই লাইলাতুল কদর রজনীতে আমি আবার নতুন মদের বোতল নিয়ে বাড়িতে আসছি মদের বোতল আইনা টেবিলের উপর রাইকা ও শুন থেকে আয়শা যখন মদের বোতলটা হাতে নিছি আমার ওই মেয়ের কথা মনে উঠে গেছে আমি সহ্য করতে পারি নাই এই মেয়ের জন্য কান্না কাটি কইরা আমি আসছি ঘুমায় পড়ছি আজকে আর মদ পান করি নাই আমার মদ পান করতে মন চায় নাই আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি আমারে বিশাল এক পদাগর সাথে লড়াইতে লড়াইতে নিয়া পাহাড়ের পাতদেশে উপস্থিত হয়ে গেছি আমি পাহাড়ের দিকে পাহাড়ের উপর দিকে উঠতেছি স্বপ্নের ভিতরে আমি দেখতেছি ওই পাহাড়ে ধার ধার করে আগুন জ্বলতেছে পিছনে আমার অজগর সাপ সামনে আমার ধাল দেওয়া গুণ পিছনে যদি আমি ফিরি আমার অজগর সাপে খাইয়া ফেলবি সামনের দিকে যদি আমি যাই আপনি ভিতরে পয়রা যাব হঠাৎ করে দেখি কোথা থেকে জানি আমার সেই ছোট্ট মেয়ের আই সাপ অজাবার সাপের বাম হাত দিয়ে এইরকম চর মারছি অজাবার সাপ চলে গেছি আমার সেই খান থেকে পাসাই নিয়ে আসছি আমি ওই স্বপ্নের ভিতরে আমার মেয়ের কাছে প্রশ্ন করলাম মা আমি এত বড় মানুষ অজাবার সাপ থেকে ভয় পাইছি সামনে গেলে আমারে আগুনের ভিতরে ফালায় দিবে ইসনের সেই অবতার সাপ আমারে খেয়ে ফেলবি আমি ভয় এবং আমার অনেক গুলা সহদুরি আছে কেউ আমারে বাঁচাতে পারে নাই ওটা থেকে তুমি আসলা তুমি তো মারা গেছো মা ওটা থেকে আসলা। আয়শা তুমি বাম বামহাতিয়ের জন্মাল্লা সব ছাইরে গেছে আমারে বাঁচায় নিয়ে আসছো

এই জন্য তোমার সাথীরা এই মত সব থেকে আমার প্রীত ফিরাইতে পারে নাই বাবা মনে আছে কত বছর লাইনে তোর কত রজনীতে তুমি মদের বোতল আইনা টেবিলের উপর রাখছিলা আর আমি ওইটা ভালাই দিছি ভাইয়া গেছি তুমি আমার এই জন্য মারো না আর বলে নি আদর কইরা ঘুম লইছো বাবা ওই যে একটু ভালো কাজ করছো আমারে মহব্বত করছো আমি তো নামন লোক শিশু আমি তো জান্নাতি এই ভালো কাজ করার কারণে আল্লাহ আমাকে ভালো অবস্থান নিয়ে দিছে জান্নাতে দিছে সেইখান থেকে আইসা আমি তোমার পারে ওই উনি ওই কষ্ট থেকে ওই অজা পাওয়ার থেকে বাঁচাইয়া দিয়েছি এই বলে আর চোখের পানি সারে আমার ভাইরা আমার বন্ধুরা দুনিয়া আমরা যা করি পিছনে কিন্তু অজাবর সাপ আমাদের দৌড়াইতেছে মৃত্যু না বুকে অজাবর সাপ প্রত্যেকটা বান্দার পিছনে করতেছে গত দুই তিন দিন আগে কুয়াকাটার দোকানদাররা তো তিনটা পর্যন্ত দোকানদারি করে বাড়ি গেছে বাড়িতে অসুস্থ হয়ে আল্লাহর বান্দার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি রসুল বলেন প্রত্যেকটা বান্দার পিছনে পিছনে মগুয়াদ করতে আছে মনে করছো আমার বয়স আছে আমি বেশি দিন হয় নাই দাঁড়িয়ে পাকে নাই কেন পারবো না না তোমার আমার সাইডে কম বয়সে কারো বা ছোট ভাই কারো বা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কখন আসুরাই লাইসা ধাক্কা দেয়

তা कैलाशে ক্ষমতা আছে কালকে না আজ তুই যেই মানুষটার দাফোদে জমিন পর্যন্ত কারে কালকে সেই মানুষটা পোলা লাগবে এই তো দুনিয়া এই তো হইলো দুনিয়া কয়দিন থাকবে আখেরাতের باش সামলা চেষ্টা করেন আখেরাতের ক্ষমতা নেই আখেরাতের ক্ষমতা চেয়ারে বসে দেখুন দুনিয়ার শান্তি দুনিয়ার সম্মান আখিরাত আল্লাহ সম্মান করে দিবেন আমিন اخر দুনিয়া الحمد لله